আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাঙালির ঐতিহ্যবাহী রান্না ইলিশ ভাপা। আর এই ইলিশ ভাপাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর বন্ধুরা, আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দারুণ লাগবে। আর এই রান্নাটি অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আসুন তাহলে আমি এই ইলিশ ভাপাটা কিভাবে রান্না করে নিই আপনারা একবার দেখে নিন। 2 টেবিল চামচ সরিষা, 1 টেবিল চামচ হলুদ সরিষা আর 1 টেবিল চামচ পোস্ত আর 6টি কাজু বাদাম আর 4টি কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আপনারাও এইভাবে ভালো করে বেটে নেবেন। দিয়ে আমি সাইডে রেখে দিলাম। আর আমি এখানটায় 6 টুকরো ইলিশ মাছ নিয়েছি। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাছের সঙ্গে এইভাবে মাখিয়ে নিব। আপনারাও এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে মশলার সঙ্গে ভালো মতো। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন বাঙালি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এইরকম নিত্য নতুন ভিডিও দিব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি একটি টিফিন কৌটো নিয়েছি, দিয়ে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারাও এইভাবে মাছগুলো দিয়ে নেবেন। দিয়ে আমি বাকি মশলাটাও আমি ঢেলে দিচ্ছি। আপনারা ইলিশ ভাপা তো অনেক রকম খেয়েছেন, এইভাবে একবার সরিষা বাটা দিয়ে ইলিশ ভাপা করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দারুণ লাগবে। আমি 5টি চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন কাঁচা লঙ্কাটা। দিয়ে আমি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম আর ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু টিফিন কৌটোটাকে আমি নেড়ে দিচ্ছি।
দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পানি আর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে পানিটা ফুটে আসলে দেখেন আমি টিফিন কৌটোটাকে এইভাবে সাবধানে বসিয়ে দিলাম। আপনারাও এইভাবে সাবধানে বসিয়ে দিবেন। দিয়ে আমি 30 মিনিট রান্না করে নিব। 30 মিনিট পর চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার ইলিশ ভাপা করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।